কবি জয় গোস্বামীর লেখা অস্ত্রের বিরুদ্ধে গান। আধুনিক যুগের অন্যতম একজন উল্লেখযোগ্য কবি ব্যক্তিত্ব হলেন জয় গোস্বামী। সুতরাং তিনি যখন লিখছেন অস্ত্রের বিরুদ্ধে গান, তখন ডেফিনেটলি এই কবিতাটার একটা আলাদা গুরুত্ব তো আছেই। এখন তোমরাও বড় হচ্ছ, চারপাশে পৃথিবীতে কি ঘটে চলেছে সে বিষয়ে তোমরাও যথেষ্ট ওয়াকিবহাল। খবরের কাগজ খুললে বা টিভিতে যখন আমরা কোনো সংবাদের চ্যানেল খুলছি, তখন দেখতেই পাচ্ছি, বুঝতেই পাচ্ছি যে বড় অস্থির একটা সময়ের মধ্যে দিয়ে আমরা চলেছি। চারিদিকে সামাজিক রাজনৈতিক যে অস্থিরতা, সেই অস্থিরতার কারণ কিন্তু একটাই, যুদ্ধবাজ দানব, সাম্রাজ্যবাদী শক্তি, যারা কেবলমাত্র তাদের নিজেদের স্বার্থসিদ্ধির জন্য যুদ্ধ বাঁধিয়ে চলে, যে কে কত অন্যের দেশ দখল করতে পারবে, কার কত সাম্রাজ্য আরও সুবিস্তৃত হবে, সেইটার জন্যেই তাদের এই যুদ্ধের পথ চলা। এবং সেই রকম অবস্থাতেই একটাই কথা শুধু বলতে হয় যে যুদ্ধ কিন্তু কখনোই কোনো মানুষের ভালো করতে পারে না, বরং যুদ্ধ যখন বাঁধিয়ে দেয় এই দানবেরা, তখন সেই যুদ্ধে শত শত মানুষের প্রাণ যায়, যারা অসহায়, যারা কিছুই করেনি, নিরীহ, নির্দোষ, তারাই শুধুমাত্র যুদ্ধের বলি হয়। আর সেই যুদ্ধের ফলে তথাকথিত লাভবান হয় এই সমস্ত যুদ্ধবাজ সাম্রাজ্যবাদী শক্তি। তারই বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে কবি জয় গোস্বামীর এই কবিতা, যেখানে অস্ত্রের আস্ফালন তথা পেশি শক্তির যে চোখ রাঙানি, তার বিরুদ্ধে কবি দাঁড় করাতে চেয়েছেন গানকে। গান মানুষের শুভবোধ, শুভ চেতনার প্রতীক, গান মানুষের সৃষ্টিশীল সত্তার প্রতীক। সুতরাং একদিকে যেরকম ধ্বংসাত্মক শক্তি, তার বিপরীতে রয়েছে মানুষের সৃষ্টিশীল সত্তা। কোনটার জয় হবে? এসো আমরা কবিতাটা আরম্ভ করি। কবি শুরুতেই কি বলছেন? কবি শুরুতেই বলছেন, অস্ত্র ফেলো, অস্ত্র রাখো পায়ে, আমি এখন হাজার হাতে পায়ে এগিয়ে আসি, উঠে দাঁড়াই, হাত নাড়িয়ে বুলেট তাড়াই, গানের বর্ম আজ পড়েছি গায়ে। কবি এই যুদ্ধবাজ দানব, এই অস্ত্রধারীদের আদেশ দিচ্ছেন যে তারা যেন অস্ত্র ফেলে দেয়, তারা যেন অস্ত্র পায়ে রাখে। কার পায়ে রাখবে অস্ত্র আমরা জানতেই পারবো। আপাতত কবির আদেশ, অনুরোধ নয় কিন্তু, অস্ত্র ফেলে দাও, অস্ত্র পায়ে রাখো।
কারণ কবি এখন হাজার হাতে পায়ে এগিয়ে আসছেন, উঠে দাঁড়াচ্ছেন। মশা মাছি তাড়াবার মতোই হাত নাড়িয়ে তিনি বুলেটকে তাড়াচ্ছেন। কারণ আজকে কবির গায়ে গানের বর্ম পড়া রয়েছে। অর্থাৎ কবি সাহিত্যিকরা বরাবরই শুভবোধ সম্পন্ন, শুভ চেতনা সম্পন্ন মানুষ। তাদের মধ্যে একটা সৃষ্টিশীল সত্তা সবসময় জীবন্ত জাগ্রত অবস্থায় রয়েছে। সেই সৃষ্টিশীল সত্তাই এখানে গান হিসেবে উপস্থাপিত হয়েছে। তাহলে কবি যখন আজকে গানের বর্ম পড়েছেন, তখন অনায়াসেই সেই গানের শক্তি দিয়ে তিনি বুলেটকে প্রতিহত করতে পারছেন এবং অস্ত্রের বিরুদ্ধে এই যে গানকে তিনি তার লড়াইয়ে সামিল করেছেন, সেই যুদ্ধে কবি কিন্তু একা নন। কারণ খেয়াল করো এই লাইনটা, আমি এখন হাজার হাতে পায়ে এগিয়ে আসি, উঠে দাঁড়াই। কবির একার পক্ষে কিন্তু হাজার হাত পা হওয়া সম্ভব নয়। তাহলে এই যে অস্ত্রের বিরুদ্ধে কবির যে লড়াই, সে লড়াইয়ে কবি একা নন, তিনি পাশে পেয়েছেন আরো আরো অনেক শুভবুদ্ধি সম্পন্ন সৃষ্টিশীল সত্তার মানুষকে। তাদেরকে সঙ্গে নিয়েই দলবদ্ধভাবে কবিরা এগিয়ে চলেছেন পেশি শক্তির আস্ফালনকে তথা অস্ত্রের আস্ফালনকে প্রতিহত করতে। কবির গায়ে গানের বর্ম পড়া রয়েছে, অর্থাৎ সৃষ্টিশীলতাকে অবলম্বন করেই তিনি ধ্বংসাত্মক শক্তিকে প্রতিহত করতে উদ্যত। কবি এরপরে কি বলছেন? কবি বলছেন, গান তো জানি একটা দুটো, আঁকড়ে ধরে সে খড়কুটো, রক্ত মুছি শুধু গানের গায়ে। মাথায় কত শকুন বা চিল, আমার শুধু একটা কোকিল, গান বাঁধবে সহস্র উপায়ে। তাহলে একজন ডুবন্ত মানুষও যদি খড়কুটো পায়, সেটাকে ধরেই, সেটাকে অবলম্বন করেই সে ভেসে থাকতে চায়, তীরে পৌঁছতে চায়। কবিও সেই কনসেপ্ট থেকেই বলছেন যে তার শুধু সৃষ্টিশীল সত্তাটাই আছে, তিনি মাত্র একটা দুটো গানই জানেন, কিন্তু সেই সৃষ্টিশীল সত্তা নিয়েই তিনি এই বিপুল ধ্বংসাত্মক শক্তির বিরুদ্ধে আজকে লড়াইয়ে সামিল হয়েছেন। তিনি আজকে এই হিংসাকে, যাবতীয় রক্তকে মুছে ফেলতে চান গানের গায়ে। মাথার উপরে শকুন চিল পাক খাচ্ছে। শকুন চিল হিংস্রতার প্রতীক। যে যুদ্ধবাজ দানব আমাদের চারপাশে ঘুরে বেড়াচ্ছে, যে সাম্রাজ্যবাদী শক্তিগুলো যুদ্ধ বাঁধিয়ে দিচ্ছে, তাদেরই প্রতীক হয়ে আসছে শকুন বা চিল। আর তাদেরই প্রতিরোধী সত্তা হয়ে আসছে কবির পোষা সেই কোকিলটা।
কবি বলছেন মাথার ওপরে শয়ে শয়ে শকুন চিল উড়ে বেড়াচ্ছে, কবির কাছে মাত্র একটা কোকিলই সম্বল। তাতে কি হয়েছে? সেই একটা কোকিলই হাজারটা উপায় গান বাঁধতে পারবে। কারণ আমরা জানি গানের যেরকম বিষয়ের বৈচিত্র্য আছে, তেমনি আছে তার ভাষার বৈচিত্র্য, তেমনি আছে তার সুরের বৈচিত্র্য, তেমনি আছে তার ছন্দের বৈচিত্র্য। সুতরাং এই যে একটা সৃষ্টিশীল সত্তা, এটাই নানা উপায়ে শয়ে শয়ে এমন সৃষ্টি সম্ভার রচনা করতে পারবে যা সমগ্র পৃথিবীর মানুষের মনে শুভবোধ, শুভ চেতনার জাগরণ ঘটাতে পারবে। সেই জন্য কবি একেবারেই ভয়ভীত নন। তার এই সামান্য গান, এই সামান্য যে সৃষ্টিশীল সত্তা, এই সামান্য খড়কুটোকে অবলম্বন করেই তিনি পৃথিবী ব্যাপী যে যুদ্ধবাজ শক্তি, তাদের বিরুদ্ধে লড়াইয়ে রুখে দাঁড়াচ্ছেন। গানের গায়ে অস্ত্র যে আঘাত হানছে, সেই রক্ত মুছে ফেলছেন। তার এই একটা কোকিল নিয়েই তিনি হাজার হাজার উপায়ে গান বাঁধছেন আজকে। এমনই প্রতিরোধী ক্ষমতা গানের সৃষ্টিশীল সত্তার। কবি এর পরে আবারও আদেশ দিচ্ছেন, দেখো, অস্ত্র রাখো, অস্ত্র ফেলো পায়ে, বর্ম খুলে দেখো আদুর গায়ে, গান দাঁড়ালো ঋষি বালক, মাথায় গোঁজা ময়ূর পালক, তোমায় নিয়ে বেড়াবে গান নদীতে দেশ গায়ে, অস্ত্র ফেলো, অস্ত্র রাখো গানের দুটি পায়ে। কবি তাহলে সেই অস্ত্রধারী যুদ্ধবাজ দানবদের আরও একবার আদেশ দিচ্ছেন যে তারা যেন অস্ত্র রেখে দেয়, অস্ত্র ফেলে দেয় পায়ে। তাদের গায়ে যে যুদ্ধের বর্ম পড়া আছে, সেই যুদ্ধের বর্ম তারা এবার খুলে ফেলুক, আর যুদ্ধ নয়, তারা খালি গায়ে দাঁড়াক, তখনই তারা গানের মর্ম বুঝতে পারবে যে মাথায় ময়ূর পালক গোঁজা ঋষি বালকের মতোই গান হলো স্বতঃস্ফূর্ত। মনের যে আনন্দ, যে আবেগ, যেগুলো আমরা হয়তো সবসময় কথায় প্রকাশ করতে পারি না, গানের সুরে সুরে তা অনাবিলভাবে অনায়াসে প্রকাশিত হয়। গান এমনই সহজ, সরল, প্রাণবন্ত এবং স্বতঃস্ফূর্ত, ঠিক যেন মাথায় ময়ূর পালক গোজা ঋষি বালকের মতো। এবং গানের এই সত্যতা তখনই তোমরা উপলব্ধি করতে পারবে যখন তোমরা গা থেকে যুদ্ধের বর্ম খুলে ফেলতে পারবে, যখনই তোমরা অস্ত্র ত্যাগ করতে পারবে।
তখনই বুঝতে পারবে যে গান দেশ কালের ক্ষুদ্র গণ্ডি ছাড়িয়ে তোমাকে কোথায় কোথায় না পৌঁছে দিতে পারে। সত্যিই তো, তোমরা যারা এখনকার প্রজন্ম তারাও গান শোনো, বিভিন্ন ভাষার গান শোনো, সেটাও আমরা জানি। সবসময় সেই গানের ভাষা হয়তো আমরা বুঝতে পারি না, কিন্তু গানটার যে সুর, গানটার যে ছন্দময়তা আমাদেরকে মুগ্ধ করে, আবিষ্ট করে। এইটাই হচ্ছে গানের বৈশিষ্ট্য, যে গান তার ভাষা বৈচিত্র্যে, তার বিষয় বৈচিত্র্যে, তার ছন্দময়তায় আমাকে এক দেশ থেকে দেশান্তরে যেমন পৌঁছে দিতে পারে, তেমনি আমাকে নিয়ে আসতে পারে মাটির কাছাকাছি। লোকগান যেগুলো, ধরো বাউল গান, ভাটিয়ালি গান, সারি গান বা জারি গান, মাটির কাছাকাছি আমাকে পৌঁছে দেয়। এবং যখনই আমি অস্ত্র ত্যাগ করব, তখনই আমি গানের মহিমাকে মর্মে মর্মে উপলব্ধি করতে পারবো। গান আমাকে নিয়ে বিভিন্ন দেশ দেশান্তরে যেমন ঘুরে বেড়াবে, তেমনি মাটির কাছাকাছি এনে পৌঁছে দেবে, গাঁয়ের কাছাকাছি আমাকে নিয়ে বেড়াবে গান, নদীতে, দেশ গাঁয়ে, সর্বত্র সর্বত্র বিচরণ করবে গান আমাকে নিয়ে। গানের এমনই অসীম ক্ষমতা, এমনই তার পরিধির বিস্তৃতি যে কোনো একটা দেশের কোনো একটা কালের গণ্ডির মধ্যে তাকে বেঁধে রাখা যায় না। এমনই অমিত শক্তিধর হচ্ছে গান। সুতরাং এখন সময় এসে গেছে যখন তোমাকে অস্ত্র ফেলতে হবে এবং অস্ত্রকে রাখতে হবে গানেরই দুটি পায়ে। কবি তাহলে শেষবারের জন্য অনুরোধ করছেন এবার অস্ত্রধারী যুদ্ধবাজ দানবদের যে তোমরা অস্ত্র ফেলে দাও, গানের দুটি পায়ে অস্ত্রকে সমর্পণ করো। অনেক তো হলো যুদ্ধ, অনেক তো হলো ক্ষয়ক্ষতি, এবার একটু শান্তি আসুক, সারা পৃথিবীর মানুষ একটু মিলেমিশে থাকতে শিখুক। সেই জন্যেই কবি শুভবুদ্ধি সম্পন্ন মানুষদেরকে নিয়ে একত্রিত হয়েছেন। সৃষ্টিশীল সত্তাকে সামনে রেখে অস্ত্রের বিরুদ্ধে তিনি তার যুদ্ধে যোগদান করেছেন, অস্ত্রের বিরুদ্ধে গানকে দাঁড় করিয়েছেন। ধ্বংসাত্মক শক্তির বিরুদ্ধে এই যে সৃষ্টিশীলতা, সেটাই মানুষকে প্রকৃত মানবতার শিক্ষা দান করবে। সেই জন্যেই অস্ত্রকে সমর্পণ করতে হবে গানের দুটি পায়ে।
ছোট্ট কবিতা, ভাবনাটাও খুব সহজ, খুব সুন্দর। একবার ভালো করে পড়ে নিও আমি যেভাবে পড়ালাম। কারোর কোনো বুঝতে অসুবিধে হলে ডেফিনেটলি আমাকে কমেন্ট বক্সে জানিও। আমি সবসময় তোমাদের সঙ্গে আছি, পাশে আছি। আর একটা কথা জানিয়ে রাখি, এই কবিতাটার ওপরে আমার ডিটেলড ভিডিও ডেসক্রিপশানে তোমরা পেয়ে যাবে, অবশ্যই দেখে নিও। তাহলে আরও ডিটেলে এবং এখান থেকে কি কি ধরনের ছোট ছোট প্রশ্ন আসতে পারে সেইগুলো সম্পর্কেও তোমরা খুব ভালোভাবে ওয়াকিবহাল হতে পারবে। কেমন? আজকের ক্লাস তাহলে আমি এখানেই রাখছি। Thank you everybody.